জার্মানির পার্লামেন্ট নির্বাচনে ফ্রিডরিখ মেৎর্সের নেতৃত্বাধীন রক্ষণশীল জোট সিডিইউ-সিএসইউ জয়ী হয়েছে। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর চেয়ে বেশ ভালো ব্যবধানে এগিয়ে থাকলেও একক সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে পারেনি জোটটি। তারা প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতার চেয়ে ৩০% পিছিয়ে আছে। ইতিমধ্যে মেৎর্সের জোটের সমর্থকেরা বিজয় উদযাপন করছেন। তাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন মেৎর্স। তিনি বলেন, চলুন আজ রাত উদযাপন করি এবং সকালে আমরা কাজে নেমে পড়ব। তার সামনে যে দায়িত্ব রয়েছে তা তিনি জানেন বলে উল্লেখ করেছেন মেৎর্স। নির্বাচনে অপর বিজয়ী দল হল কট্টর ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি AfD। দলটি ২০.৮% ভোট পেয়ে রেকর্ড দ্বিতীয় স্থান অর্জনে উদযাপন করছে। মধ্য ইউরোপের বড় দেশ জার্মানির এ নির্বাচনকে এ মুহূর্তে ইউরোপের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে, কারণ ইউরোপে কট্টর জাতীয়তাবাদীদের উত্থান ঘটছে। জার্মানিতে কট্টরপন্থীরা আলোচনায় ছিল, ফলে যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তিরাও ইউরোপীয় রাজনীতি নিয়ে নানা কথাবার্তা বলে চলেছেন। তবে এবার ভোটাররা ব্যাপক হারে ভোট দিয়েছেন। এবারের নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল ৮৩%, যা ১৯৯০ সালের পর থেকে যা জার্মানির ইতিহাসে সবথেকে বেশি। Desk report, Ajbarta, Dhaka.